আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো pant paijama cutting এবং সেলাই করা। একদম সহজ নিয়মে আমি আপনাদেরকে pant paijama cutting এবং সেলাই করা দেখাবো। এখানে আমি কাপড় নিয়েছি দুই গজ চার গিরা পরিমাণ, দুই হাত বহরের কাপড়। এই দুই গজ চার গিরা কাপড় দিয়ে অনেক সুন্দর করে প্যান্ট পায়জামা তৈরি করা যায়। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এই যে দেখেন, খোলা সাইড আমি উপরের দিকে রাখলাম এবং বন্ধ সাইডটা আমি নিচের দিকে রাখলাম। এখন আমি কাপড়টাকে দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু পুরো কাপড়টা অ্যাকুরেট করতেছি না, আমার পাশ যতটুকু লাগবে ততটুকুই আমি নিলাম। প্যান্টের লম্বা হবে এখানে আটত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি উপরে রাবারের জন্য, তাহলে আমি এখানে চল্লিশ ইঞ্চি নিব। এই যে দেখেন, চল্লিশ ইঞ্চি নিব। আর নিচে প্যান্টের পায়ের দিকের মুখের মধ্যে পট্টিটা আলাদা করে লাগিয়ে নিব। এখন আমি প্যান্টের পাশটা নিচ্ছি আমি এখানে চোদ্দ ইঞ্চি, হাই নিচ্ছি আমি এখানে আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চির মধ্যে আমি সুন্দর করে এখন দাগ দিয়ে নিলাম। এখন আমি পায়ের মুখটা নিব আমি এখানে সাত ইঞ্চি। সাত ইঞ্চির মধ্যে এখন আমি হাইয়ের থেকে দাগ দিয়ে দিব। এখন আমি দাগ বরাবর করে কাপড়টাকে কেটে নিচ্ছি। এই নিয়মে আপনারা প্যান্ট পায়জামা সেলাই করলে একদম সহজভাবে আপনারা পনেরো বিশ মিনিটের মধ্যে সেলাইটা কমপ্লিট করতে পারবেন। এখন আমি হাইয়ের অংশটা কেটে নিচ্ছি। দেখেন, আমার প্যান্টের মূল অংশটা কাটা শেষ। এখন উপর দিকে আমি সমান করে কেটে নিচ্ছি, কারণ একটু বাঁকা তেরা আছে সেজন্য। এখন আমি কাটবো পায়ের দিকে পট্টির জন্য কাপড়। এখানে আমি দুই ভাঁজ থেকে চার ভাঁজ করে নিলাম কাপড়টাকে। এখন আমি কাপড়টার পাশ নিব আট ইঞ্চি, লম্বা নিব আমি এখানে চার ইঞ্চি। চার ইঞ্চিতে আমি সমান করে দাগ দিয়ে দিব। যে দেখেন, এখন আমি কাপড়টাকে কেটে নিব। এটা কিন্তু দুইটা পায়ের জন্যই আমি কাপড়টা একসাথে নিয়ে নিলাম। এখন এই যে দেখেন, এই কাপড়টা আমি পট্টির মধ্যে দিয়ে দিতে পারবো। এখানে পট্টি লম্বা আছে আট ইঞ্চি, পাশ আছে পাঁচ ইঞ্চি।
এখন আমি চলে আসলাম সেলাইয়ে। প্রথমে আমি প্যান্টের একটা পার্টের মূল অংশটা বের করে নিব, একটা পার্ট বের করে নিব। প্রথমে আমি এই যে দেখেন হাইয়ের অংশটা বাম দিকে রেখে ডান দিকে আমি জোড়ার অংশটা মাঝখান বরাবর সেলাই করে নিব। এটা কিন্তু সমান করে মাঝখান বরাবরই সেলাই করতে হবে। এই সেলাইটা আমি হাফ ইঞ্চিতে করে নিচ্ছি। উপরে আমি চাপ সেলাই দুইটা দিব, সেজন্য আমি হাফ ইঞ্চি সেলাই দিলাম। কেউ চাইলে ওয়ান ফোরও করে নিতে পারেন। যে দেখেন মাঝখানে কিন্তু অনেকে কেটে নেয়, আমি কিন্তু কাটা ছাড়াই সেলাইটা করতেছি। কেটে নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা যেভাবে চান ওভাবে করতে পারেন। এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। যেদিকে নিচের কাপড়টা রাখলাম আমি ওই দিকে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। গাঢ় কালারের কাপড় হলে একটা সমস্যা যে সেলাইটা দেখা যাচ্ছে না। যে দেখেন আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি সাইড দিয়ে ওয়ান ফোরের মধ্যে আরেকটা সেলাই দিয়ে দিব। আমি দুইটা পার্টই সেমভাবে সেলাই করে নিব। যে দেখেন এখন আমি ওয়ান ফোরের মধ্যে আরেকটা সেলাই দিব, মানে আগের সেলাইটার সাইড দিয়ে আরেকটা সেলাই হবে। যে দেখেন এখন আমি দুইটা পার্টের মাঝখানের সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি ডান দিকে বাও সাইডের ডান দিকে কিন্তু পট্টিটা লাগিয়ে নিব। যে দেখেন দুইটা পার্টের এই সেমভাবে বাও সাইডে ডান ডান দিকে পট্টিটা লাগাতে হবে। হাইয়ের থেকে হাফ ইঞ্চি নিচে করে আমি পট্টিটাকে সেলাই করে নিচ্ছি। যে দেখেন এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি পট্টিটাকে বের করে নিলাম, নখের সাহায্যে চাপ দিয়ে দিলাম।
যে দেখেন, এখন আমি আরেকটা সাইডের মধ্যেও সেমভাবে বাঁ ফিদের ডান সাইডে আমি পট্টিটা লাগিয়ে নিব। আমি কিন্তু অনেক বড় পট্টি দিয়েও আপনাদেরকে সেলাই দেখাচ্ছি। অন্য অন্য ভিডিওর মধ্যে আমি সেলাই দেখাইলাম আপনাদেরকে, দেখছেন আপনারা অবশ্যই। এই ভিডিওতে কিন্তু আমি ছোট করে পট্টিটা দেওয়ার চেষ্টা করছি। দেখেন আরেকটা পট্টি আছে চার কোনা, ওই পট্টিটা থেকে কিন্তু এই পট্টিটা অনেক সুবিধা, বসতে অনেক আরামদায়ক। এখন আমি পায়ের দিকে পট্টির কাপড়গুলা সেলাই করে নিব। দেখেন বাঁ সাইডে আমি কাপড়টাকে রেখে এভাবে সেলাই করে নিচ্ছি, মানে ভাও দিকে পট্টির কাপড়টাকে উপরে রেখে এভাবে সেলাই করে নিতে হবে। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিয়ে নিচের কাপড়টা যেদিকে থাকবে, মানে ওই কাপড়টা কিন্তু পট্টির দিকে রেখে সেলাইটা করতে হবে। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, বোটে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। যে দেখেন, এখন আমি আরেকটা ফাটাও সেমভাবে সেলাই করে নিচ্ছি, মানে পায়ের মুখটা সেলাই করে নিচ্ছি। এখন আমি বাড়তি অংশটা কেটে ফেলছি। দেখেন দোনো পাটের দোনো সাইডের বাড়তি কাপড়টা কেটে ফেললাম। এখন আমি এই যে দেখেন দুইটা পার্টই সেমভাবে সেলাই করে নিলাম। এখন আমি একটা পার্টের উপরে একটা পার্ট রেখে পট্টির অংশটা একত্র করে সেলাই করে নেব। মানে ভাও দিকটা ভিতরের দিকে রেখে দুইটা পার্টেরই সেমভাবে উল্টো সাইডটা বাইরের দিকে রেখে আমি এই সেলাইটা করব। দেখেন হাফ ইঞ্চিতে আমি এখন সেলাই করে নেব। যে দেখেন এখন আমি হাফ ইঞ্চিতে সেলাই করে নিচ্ছি।
এখানে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা সাইডে কিন্তু সেমভাবে সেলাই করে নিতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো অভিযোগ থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি অপর সাইডটাও সেমভাবে পট্টি সাইডটা সেলাই করে নিচ্ছি। যে দেখেন, এখন রাবারের সাইডের জন্য হাফ ইঞ্চিতে বোটে সেলাই করে নিব। পুরোটা রাউন্ড করে সেলাই করে নিব হাফ ইঞ্চিতে। ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সেলাইটা করে নিতে হবে। রাউন্ড সেলাইটা শেষ। এখন আমি রাবারটা সেলাই করব। এর আগে আমি একটা পকেট লাগিয়ে নিব। দেখেন, চেনের উপরে আমি একটা কাপড় এভাবে রাখলাম, মানে পকেট মাপে আমি একটা কাপড় কেটে নিলাম। রাবারটা লাগানোর আগে কিন্তু পকেটটা লাগিয়ে নিতে হয়, না হলে রাবারটা লাগানোর সময় অনেকটা অসুবিধা বেঁধে যায়। সেজন্য পরে যে পকেটটা লাগানোর সময় কিন্তু জট বাঁধার কারণে মানে পকেটটা লাগাতে অনেকটা অসুবিধা হয়, সেজন্য আমি রাবার লাগানোর আগেই কিন্তু পকেটটা লাগিয়ে নিচ্ছি। খেয়াল রেখে কিন্তু পকেটটা লাগাতে হবে, যেন সবার যেন ডান দিকে পড়ে পকেটটা, সেদিকে খেয়াল রেখে পকেটটা সেলাই করে নিতে হবে। অনেক ক্ষেত্রে হয় যে ভুলের কারণে বাম সাইডে পড়ে যায় পকেট। প্রথমে আমি উল্টো সাইডে সেলাই করে নিলাম। এখন আমি এই যে দেখেন উল্টিয়ে নিয়ে পকেটটাকে সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি বোটে দিয়ে পকেটের কাপড় হাফ ইঞ্চি বোটে দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি।
এই যে দেখেন, এখন আমি ঘুরিয়ে নিয়ে অপর সাইডে সেলাইটা করব। এদিকেও কিন্তু কিন্তু হাফ ইঞ্চি বোটে আমি সেলাই করে নিচ্ছি। আমার পকেটটা লাগানো শেষ। এখন আমি রাবারটা সেলাই করে নিব। এই যে দেখেন, আমি এখানে রাবার নিচ্ছি বারো দুগুণে চব্বিশ ইঞ্চি। এখন আমি রাবারের মুখটা জয়েন করে নিচ্ছি। এই যে দেখেন, এখন আমি প্যান্টের উল্টো সাইড এভাবে রাবারটাকে রেখে বোটে নিয়ে সেলাই করে নিচ্ছি। পিছনের কাপড়টা এভাবে টেনে নিয়ে সামনের দিকে রাবারটাকে টেনে নিতে হবে। পুরো রাবারটা কিন্তু এভাবে সেলাই করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে পুরোটা দেখালাম না। এই যে দেখেন কিভাবে টেনে নিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এই সেলাইটা রাবারের সাইড দিয়ে হবে। এই সেলাইটা কিন্তু রাবারের উপরে দিলে টানলে কিন্তু রাবারটা সামনের দিকে আসবে না, সেজন্য রাবারের সাইডে সেলাইটা দিতে হবে। এখন আমি রাবার এবং কাপড়টা অ্যাকুরেট করে তারপর রাবারের উপরে সেলাই দিব। এই যে দেখেন, এইভাবে আমি এখন টেনে টেনে রাবার এবং কাপড়টা অ্যাকুরেট করে নিচ্ছি। এখন আমি রাবারের উপরে সাইড দিয়ে এক সাইড দিয়ে একটা সেলাই দিয়ে অপর সাইডে কিন্তু আরেকটা সেলাই দিয়ে দিব। এরকম টেনে টেনে অ্যাকুরেট করে ধরতে হবে রাবার এবং প্যান্টটা। এখন আমি আরেকটা সাইড দিয়ে আরেকটা সেলাই করব। দুইটা সেলাই সেম ভাবে টেনে টেনে সেলাই করতে হবে, না হলে পরার সময় কিন্তু টান টান দেওয়ার ক্ষেত্রে সেলাইটা একদম ঠাস ঠাস করে ছিঁড়ে যায়।
আমার রাবারটা পুরো সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পায়ের মুখটা সেলাই করে নিব, মানে নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। দেখেন এখন আমি পায়ের মুখ নিচ্ছি এখানে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি নিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। দুইটা কাপড়ই সমানভাবে ধরতে হবে, নিচের কাপড় এবং উপরের কাপড়টা একরট করে ধরে সেলাই করে নিতে হবে। এই যে দেখেন পট্টির কাপড়টা একরট করে ধরতে হবে। এর আগে অপর পায়ের মুখটাও কিন্তু একরট করে নিয়ে তারপরে দুইটা কাপড়কে এভাবে টেনে নিতে হবে, তাহলে কাপড়টা বড় ছোট হয় না, না হলে কিন্তু একটা পাশ ছোট হয়ে যায়, একটা পাশ বড় হয়ে যায়, মানে কাপড় কোনো দিকে বেড়ে যায়। সমান করে এনে সেলাইটা করে নিতে হবে। যে দেখেন এখন আমি এই পায়ের অংশটাও ছয়ের মধ্যে নিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।